এই যে বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠন একটা বড় আছে নাম হলো কলরব হলি গানগুলো যায় গত রাতের বেলা জামালপুর থেকে নাসির শুনে চলে গেল আহানাফ খালিদ একজনের নাম আস কি সুন্দর গজল গায় দুই তিন দিন আগেও আমার মেসেজ দিল ভাই কেমন আছেন ভালো প্রোগ্রাম কই কি সুন্দর কথা কয় গত রাতের বেলা যখন বাসায় যাওয়ার জন্য একটা বাইক নিল স্থান থেকে বাসায় যাবে প্রতিমধ্যে যাওয়ার প্রতি এমন গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমি আজকেও ঘুম থেকে জাগার পরে আমি তার চেহারাটা থেকে চোখের পানি ধরে রাখতে পারি নাই হায় রে একটা মানুষের বুঝিয়েই হলো হায়াত মন কেমন হলো মানুষ কেমনে অসুস্থ হয়ে যায় কেমনে পুইরা যায় কেমনে মানুষ এক্সিডেন্ট করে মারা যায় এই এই আমি নিজের চোখে তাকায়া ছেলেটারে দেখলাম দুই দিন আগে এখন সবাই বলতেছে আইসিউর মধ্যে ওর নেওয়া হয়েছে ওর বাঁচার গ্যারান্টি হলো মাত্র তিন পার্সেন্ট বাকি আস মাত্র তিন পার্সেন্ট এরাও বলে আশঙ্কাজনক মনে হয় বাঁচানো যাবে না মনে হোরে বাঁচানো যাবে না বাবারে তুমি কেন এতো চিনাও কেন এত দৌড়াও কেন এত ভাবসাব নিয়ে দৌড়াও তোমার তো মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই তোমার বাবা দিতে পারবে না তোমার মায়ে দিতে পারবে না বিন্দু মাত্র গ্যারান্টি তোমার নাই ও বাবারা যে কোনো জায়গায় গেলে মরণ হয়ে যেতে পারে যে কোনো টাইমে আমার তোমার মরণ হয়ে যেতে পারে যেতে পারে কি বাড়ে না ও পারে কি বাড়ে না এই যে মাহফিল শুনে বাড়ি যাবেন এ বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে কেউ দিতে পারবে ডাক্তার বলতে পারবে কেউ পারবে মরণের কেউ গ্যারান্টি নাই দুনিয়ার ব্যক্তি মরণের গ্যারান্টি দিতে পারবে না কেউ পারবে পারবে না না কেউ কেউ গ্যারান্টি দিতে পারবে না যে ঢাকা মাওয়ার অ্যাক্সিডেন্টটা তোমরা ফেসবুকের মধ্যে না এটা বাইকের মধ্যে রওনা হয়ে গেল কোথায় যেন যাবে এরা তুল দেওয়ার জন্য যখন বাইকের মধ্যে তুল দিবে সুত্রে একটা বাচ্চা আছে মাত্র ছয় বছরের বয়সী বাচ্চাটা বাইকের মধ্যে বাবার সঙ্গে বসা বিবিও বাইকের পেছনে বসা বাচ্চাটা কয় বাবা আজকে টুলটা আমি আমার হাতের মাধ্যমে দিব কয় বাবারে অসুবিধা নাই হাতের মধ্যে তোমার দিয়ে দিলাম তুমি টুল দিবা কোনো অসুবিধা নাই যখন বাচ্চাটার হাতের মধ্যে টুলের টাকাটা দেওয়া হলো বাচ্চাটা টুলের টাকাটা দিতেও পর্যন্ত পারল না একটা বাস আইসা এই বাইকের এত পরিমাণে জোরে মাইরা দিল ওই বাইকারটা চোখের বাণী ফালে ফালে সাংবাদিকদেরকে বলে আমার বাচ্চা বাচ্চাটার ছয় বছর বয়স আমি তার বললাম বাবার টুলটা তুই দাও যে তুই আবদার করলা রিকোয়েস্ট করলা টাকাটা তুই করল দাও টুলের টাকাটা তুই দাও ওই বাচ্চাটা বাসের নিচে টুকরা হয়ে গেল এমনকি বিবিটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল শুধুমাত্র বাইকারটাকে আবার আল্লাহ দুনিয়ার মধ্যে বাঁচায় রাখলো সামনে একটা প্রাইভেট কার এই প্রাইভেটটাকে প্রাইভেট কারটাকেও ধুমরে মুড়ে এমন একটা হালাত হয়ে গেল ওই প্রাইভেট কাউ ধুমড়ে মুচরে গেল প্রাইভেট কারের লোকগুলাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল এই যে দুনিয়ার জেন্দেগি এই জেন্দেগি দেখার পরে বান্দা তোমার কি মনে হয় না যে আমারও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে আমি দুনিয়ার মধ্যে থাকতে পারব না এই নিয়ত করে আগায় যাও যখনই ফ্রি সময় পাবা নামাজের মুসল্লায় দাঁড়াও একটু মুনাজাত দুই রবের দরবারে আবদার জানাও আল্লাহ গো আমারে তুমি এটা দিও ওটা দিও ওটা দিও অ্যাক্সিডেন্টে পালায় তুমি মাইরো না আল্লাহ পাক জানায় দিলেন

ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাও শুধু কি তাই কথায় তুমি তোমার রবের রবের দিকেই করো মনোনিবেশ দৌড়াও মানে রব কি আমল করলে দিবে তুমি এভাবেই রবের দিকে দৌড়ে যাও আল্লাহ যে নবীরে বলছেন নবীর মাধ্যমে আল্লাহ অম্মুককে জানিয়ে দিয়েছেন আসুন না সুরায় আল ইনশারফ থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাড়িতে যাই আল্লাহ নবীকে দাম বাড়াইছেন সম্মান বাড়াইছেন নবী ইজ্জত বাড়াইছেন নবীর সরফ করম পাক বাড়াইছেন আল্লাহ নবী ঈশ্বরের সদর করেছেন সুখকে সদর করেছেন পাক নবীর ভিতর থেকে রক্তপিন্দ বের করে দিয়েছেন যেগুলো ময়লা আমাদের ভিতর থেকে দেয় নাই এক নাম্বার শিক্ষা হলো এর মানে বুঝা গেল জিন্দিগি চলার পথে আমার আমার আপনার সবার গুণা হবে আজকের মাহফিল থেকে এক নম্বরে হবে যতই বড় গুণা হোক না কেন আমরা বেশি বেশি রবের দরবারে তাও বা করব কি করব? কি করবো রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ তাও সকলেই করব তাও বা করবো ইনসেরা থেকে এক নম্বর শিক্ষা দুই নম্বর শিক্ষা হলো। দুনিয়াতে চলার পথে আমার ঘরের মধ্যে এমন বিবি আনব যেই বিবিটা নামাজি হবে রোজাদার হবে আমলওয়ালা হবে যেই বিবি অন্যায়ের পথে যাবে না এমন বিবি ঘরে আনব পার্বত ইনশাল্লাহ পার্বত ইনশাল্লাহ যারা আনছেন অলরেডি আইনা ফেলছেন আর তো আনা যাবে না ঘরে যেহেতু আছে গিয়া হোম মিনিস্টারকে বুঝাবেন বলছে হজরত যাবে রাজি আনহুর বউয়ের মতো হইও একটু আমল করো একটু পাঁচ পাশ্বার্ক নামাজ পড়ো এটা এই বিষয়ে আপনি আপনার বউকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন আপনার সন্তানকে বলবেন আপনার ছেলে মেয়েগুলোকে এগুলোকে বলবেন আপনি আপনারটা বলবেন এরপরে এরা যদি আমল না করে এদের টাই ধরা খাবেন ঠিক কি না কিন্তু আপনি বলবেন আপনি বলবেন পারবেন তো ইনশাআল্লাহ সুরা ইনশিরা থেকে তিন নম্বর শিক্ষা হলো জীবনে চলার পথে একটু কোনো কাজ থেকে ফারেগ হলাম রবের ইবাদাতে নিজেকে মগ্ন করবো এক কথায় রবের দিকেই মনোনিবেশ করব। রবের দিকেই ছুটব আল্লাহ মাদের সবইকে সুরা ইনসিরা থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাড়িতে যেয়ে বাস্তব জীবনে আমল করা তাও ফিক দান করেন সকলেই মন থেকে পড়ে না আমি